আজ থেকে আড়াই হাজার বছর আগে একজন মহান ফিলোসফার বা দার্শনিকের জন্ম হয়েছিল, যাকে কিছু লোক ভগবানের অবতার মনে করতেন আর মানুষকে উদ্ধার করতে এসেছেন এটাও অনেকে বলে থাকেন। আর ওই মানুষটির নাম গৌতম বুদ্ধ। যেমন আমরা জানি, সিদ্ধার্থ গৌতম একজন রাজার পুত্র ছিলেন আর নিজেও একজন রাজা ছিলেন। আর তার জীবনের উনত্রিশটা বছর সে তার মহলে বেশ আরামদায়ক শখ ও শৌখিনতায় কাটিয়েছিলেন। কিন্তু একদিন যখন সিদ্ধার্থ নিজের রথে চড়ে নিজের রাজ্যের ভ্রমণ করছিলেন, তখন সে যাওয়ার পথে একজন শব দেহ মানে মৃত ব্যক্তিকে দেখেছিলেন, আর যার এমন অদ্ভুত প্রভাব সিদ্ধার্থের মস্তিষ্কে পড়েছিল, যার ফলে সে তার পুরো রাজপাট ছেড়ে সন্ন্যাসী নিয়ে নেয় আর সত্যের অনুসন্ধান করতে শুরু করেন। এটা বলা হয় যে তার সাধনা ছ বছর কঠিন তপস্যার পরও সে যখন কিছু অর্জন করতে পেরেছিল না, তখন সিদ্ধার্থ ছোটোবেলায় যে meditation করতেন সেই meditation করতে একটা গাছের নিচে বসে পড়েন এবং প্রতিজ্ঞা নিয়েছিলেন যে যতক্ষণ না আমি আমার প্রত্যেকটা প্রশ্নের উত্তর পাচ্ছি ততক্ষণ আমি এখান থেকে উঠব না, আর তাতে আমার জীবনটাই চলে যাক না কেন। বলা হয় আটচল্লিশ দিন অবধি গৌতম বুদ্ধ ওখানেই বসেছিলেন, আর আটচল্লিশ দিন পর একটা পূর্ণ চন্দ্র সন্ধ্যায় মানে ফুল মুন ইভিনিংয়ে সে এনলাইটেনমেন্ট পেয়েছিল। আর যে মেডিটেশনের দ্বারা গৌতম বুদ্ধ এনলাইটেনমেন্টের প্রাপ্তি হয়েছিল তাকে বলা হয় Vipassana meditation. Vipassana meditation অনেক পুরনো একটা টেকনিক, আর যেটার নাম ঋগ্বেদেও নেওয়া হয়েছে, কিন্তু সময়ের সাথে সাথে এই meditation টেকনিক লুপ্ত হয়ে যায়। কিন্তু গৌতম বুদ্ধ এনলাইটেনমেন্ট পাবার পর সে তার শিষ্যদের বলে, পুরো ভারতবর্ষে এই টেকনিককে ছড়িয়ে দাও, যাতে বেশি থেকে বেশি মানুষ এই মেডিটেশনটাকে জেনে নিজের দুঃখ দরদ পীড়া থেকে মুক্ত হতে পারে। Vipassana meditation এতটা পাওয়ারফুল যে এটার আন্দাজ তুমি এখান থেকে করতে পারবে। কলিঙ্গ যুদ্ধে মৃত লক্ষ লক্ষ লোককে দেখে সম্রাট অশোকের দুঃখ আর গিল্টের সীমা ছিল না। তখন একজন বুদ্ধিস্ট সম্রাট অশোককে Vipassana meditation করার পরামর্শ দেয়। শোনা যায় তারপর সম্রাট অশোকের জীবন সারা জীবনের জন্য বদলে গেছিল। যে অশোক কলিঙ্গ যুদ্ধে লক্ষ লক্ষ মানুষকে মেরেছিল, সেই অশোক নিজের রাজ্যে একটা পশুকে মারতে ব্যান করে দিয়েছিল। সম্রাট অশোক বিপাসনা মেডিটেশনে এতটা প্রভাবিত ছিল যে সে আটজন বুদ্ধিস্ট মংকে দুনিয়ার আলাদা আলাদা কোণে পাঠিয়েছিল, যাতে তারা পুরো দুনিয়ার লোককে Vipassana meditation শেখাতে পারে। এখন এই Vipassana meditation বাকি সব meditation থেকে আলাদা কেন, আর এর মধ্যে এমন কি রয়েছে?
যে এতে এত শক্তি। তো দেখো, আমাদের মস্তিষ্কে ছোটোবেলা থেকে হওয়া তোমার এই এখনকার জীবন অবধি যতগুলো ইনসিডেন্ট ঘটেছে, প্রত্যেকটার মেমোরি, ভালো মন্দ অনুভূতি, আমাদের দেবে যাওয়া কিছু ইচ্ছা, আবেগ সব জমা হয়েছে। আর এই সব জিনিস সাবকনসিয়াসলি আমাদের পুরো বিহেভিয়ারকে এবং আমাদের পুরো লাইফকে কন্ট্রোল করে, আর আমরা সেটা জানতেও পারি না। যেমন ধরো তুমি একটা মানুষকে অনেক বেশি বিশ্বাস করো, মানে নিজের থেকেও বেশি বিশ্বাস করো, আর যখন এমন একজন মানুষ আমাদের বিশ্বাস ভেঙে দেয় তখন আমাদের দুঃখ বা কষ্টের সীমা থাকে না। আবার এই সময় কিছু মানুষ ডিপ্রেশনেও চলে যায়, কিন্তু এটা বলা হয় সময় সব ক্ষতকে পূরণ করে দেয়। এই জন্য কিছু মাস বা কিছু বছরের মধ্যে আমরা ঠিকও হয়ে যাই, কিন্তু আমাদের সাবকনসিয়াস মাইন্ড ওই সব ইনসিডেন্টকে নিজেদের ভেতরে জমা রেখে দেয়। আর সাবকনসিয়াস মাইন্ড নিজের ভেতরে এই কথাটাকে বসিয়ে ফেলে, ট্রাস্ট মানে বিশ্বাস ভাঙা, আর এর থেকে আসে দুঃখ, ব্যথা, ডিপ্রেশন। আর এই কথাগুলো আমাদের বিলিফ সিস্টেম মানতেও শুরু করে আমাদের অজান্তেই। আর পুরো জীবন আমাদের সাবকনসিয়াস মাইন্ড ওই দুঃখ থেকে বাঁচার জন্য আমাদের কাউকে বিশ্বাস করতে ভয় দেখায়। এটা শুধু আমি একটা উদাহরণ দিলাম, এমন না জানি কত বিশ্বাস আমাদের সাবকনসিয়াস মাইন্ডে মানে অবচেতন মনের মধ্যে ভরে পড়ে রয়েছে। আর এই জন্য উনিশশো সাঁইত্রিশে লিওপোল্ড এস জন্ডি হিউম্যান পার্সোনালিটির সবথেকে ডিপেস্ট বিহেভিয়ারকে বোঝার জন্য একটা হিউম্যান পার্সোনালিটি টেস্ট ইনভেন্ট করেছিল, যেটা পরবর্তীতে এস জন্ডি নামে ফেমাসও হয়েছিল। কিন্তু আমি এইসব তোমাকে কেন বলছি? কারণ বিপাসনা মেডিটেশনের ফলে একটা ভালো গুণ তুমি যেটা পাবে, তুমি তোমার গভীর থেকে গভীর সেলকে জানতে পারবে। Vipassana meditation কতটা পাওয়ারফুল আর একটা মানুষের মধ্যে কতটা চেঞ্জ আনতে পারে, যে ভারতবর্ষের তিহার জেল থেকে আমেরিকার ডিটেনশন প্রিজনের কয়েদিদের শুধরানোর জন্য করানো হয় এই মেডিটেশন, যাতে কয়েদিরা আবার বাইরে গিয়ে কোনো রকম ক্রাইম না করে বসে। এখন তুমি এটা মনে করে নিও না যে তুমি আমার ভিডিও দেখছো তার মানে তোমাকে আমি ক্রিমিনাল বলছি, একদম না। চুরানব্বইটি দেশের মধ্যে বিপাসনা মেডিটেশনের দুশো দুইটির থেকেও বেশি সেন্টার রয়েছে, যেখানে লক্ষ লক্ষ মানুষকে Vipassana meditation শেখানো হয়। সবাই জানতে চায় Vipassana meditation আসলে কি। বিপাসনা শব্দ দুটো শব্দ মিলে তৈরি হয়েছে, ভি আর পাসনা। ভি এর মানে বিশেষ, পাসনা মানে দেখা, যার অর্থ বিশেষভাবে দেখা। বিপাসনা মেডিটেশনের বিষয়ে অনেক ধর্মীয় গ্রন্থে বলা হয়েছে, যেমন সতীপাথানা সুত্তা আর মহাসতীপাথানা সুত্তাতে অনেক ডিটেলসেই এটা বলা হয়েছে। তো ওই সকল গ্রন্থ অনুসারে বিপাসনা মেডিটেশনকে চারটে ভাগে ভাগ করা যায়: কায়ানুপাসনা, ভেদানুপাসনা, চিত্তানুপাসনা এবং ধর্মানুপাসনা। প্রথম কায়ানুপাসনা। বিপাসনা মেডিটেশনের শুরুটা নিঃশ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ লাগিয়ে করা হয়, আর অন্যান্য মেডিটেশন টেকনিকে নিঃশ্বাস প্রশ্বাসকে লম্বা আর গভীর নিঃশ্বাস প্রশ্বাস নিতে বলা হয়, যাতে আমাদের মস্তিষ্ক অনেক তাড়াতাড়ি শান্ত হতে পারে। কিন্তু Vipassana meditation এ আপনাকে এমন কিছু করতেই হবে না। এই meditation টেকনিকে আপনাকে শুধু নিঃশ্বাসের দিকে মনোযোগ দিতে হবে। সে আপনার নিঃশ্বাস ছোট হোক বা লম্বা বা গভীর, তাকে বদলাতে হবে না, শুধু নিজেকে আর নিজের নিঃশ্বাসের দিকে দেখতে হবে। এবার এটা দুটো কারণে করা হয়। প্রথম, প্রত্যেক নয় সেকেন্ডে আমাদের মস্তিষ্কে অন্য ভাবনা ঘুরতে থাকে। ওই নয় সেকেন্ডের সাইকেলকে ভাঙার জন্য আমাদের নিঃশ্বাসের দিকে মনোযোগ লাগাতে বলা হয়েছে, যাতে আমাদের কনসেন্ট্রেশন অনেক গভীর হতে পারে আর আমরা রিয়েল Vipassana meditation কে ঠিকভাবে যাতে করতে পারি। আর দ্বিতীয়, যখন আপনি কিছুদিন আপনার নিঃশ্বাসের দিকে মনোযোগ দেবেন, তখন আপনার নাকের আশেপাশে কিছু সেন্সেশন অনুভব করবেন। তো এই কারণে পুরো শরীরে সেন্সের অ্যাওয়ারনেস যাতে বাড়ানো যেতে পারে, সেই কারণে নিঃশ্বাসের ওপর মনোযোগ দিতে বলা হয়। এখন এই নিঃশ্বাসের দিকে মাথা লাগানো ছাড়া আপনাকে যে কাজটা করতে হবে তা হলো, যখনই আপনি কোনো জিনিসকে দেখবেন তখন ওই জিনিস থেকে তার পরিচয়টাকে সরিয়ে ফেলুন। মানে আমাদের ছোট বয়সেই আমাদের মস্তিষ্কে বলে দেওয়া হয় যে এটা কুকুর, ওটা বেড়াল, ওটা গরু, ওটা গাছ। দুই মিনিটের জন্য নিজের মাথা থেকে এটা বের করে দিন যে ওটা কুকুর। এবার এটাকে দেখুন। এইভাবে দেখার ফলে জানেন কী হবে? আপনার মস্তিষ্ক এটা বোঝার চেষ্টা করবে যে এটা যদি কুকুর না হয় তবে এটা কি। আর ঠিক এইভাবেই প্রত্যেকটা জিনিসকে দেখার পর আপনার কিউরিসিটি, অবজারভেশন পাওয়ার অনেক বেড়ে যাবে। আপনি প্রত্যেকটা জিনিসকে অনেক কিউরিসিটি আর মন দিয়ে দেখতে লাগবেন। আমাদের প্রায় বলা হয় বাচ্চাদের মতো কিউরিয়াস হতে শেখো, কিন্তু কেউ এটা বলে না কিভাবে হব। বাচ্চারা এত কিউরিয়াস এই কারণে হয় কারণ তাদের মস্তিষ্ক আমাদের ব্রেনের মতো প্রোগ্রাম করা থাকে না। এই জন্য তাদের মস্তিষ্ক তাদের আশেপাশের প্রত্যেকটা জিনিসকে বোঝার চেষ্টা করে। আর এটা শুধু আপনি দেখা অবধি সীমিত রাখলে হবে না, আপনাকে প্রত্যেকটা জিনিসকে অবজার্ভ করতে হবে। সাপোজ দুটো মানুষ নিজেদের মধ্যে কথা বলছে। এখন অনেকে তাদের পাস্ট মানে অতীতের কিছু বিষয় নিয়ে একটা মানুষকে জাজ করে বসে। না, সেটা করলে হবে না। শুধু তাকে দেখতে হবে, ভালো করে অবজার্ভ করতে হবে কি কথা হচ্ছে। আর এটা আপনাকে উঠতে বসতে জাগতে শুতে প্রত্যেকটা সময় করতে হবে। মানে অবজার্ভ, অবজার্ভ আর অবজার্ভ। শরীরের প্রত্যেকটা অঙ্গ থেকে প্রত্যেকটা জিনিসকে অবজার্ভ করতে হবে। আর যদি আপনি এটা করতে পারেন তবে তো প্রথম কথা আপনার জানার কৌতূহল অনেক বেশি বেড়ে যাবে। আর দ্বিতীয়, আপনার মস্তিষ্ক বা ব্রেন জিরো থট মানে থটলেস স্টেজে, যেখানে ভাবনা থাকেই না, সেই স্টেজে এগোতে থাকবে। কেননা একটা সময় আপনি কোনো জিনিসকে অবজার্ভ করতে পারবেন, ওটার বিষয়ে ভাবতে পারবেন, কিন্তু আপনি দুটো কাজ একসাথে কখনো করতে পারবেন না। তৃতীয় যেটা আপনার সাথে হবে, আপনার অবজারভেশন পাওয়ার এত বেড়ে যাবে যে আপনি সব কিছুতে সেটা সত্যটাকেই দেখতে পারবেন। সেটা হোক আপনার অনুভূতি বা দুটো মানুষের কথোপকথন বা এই দুনিয়ার অন্য কোনো জিনিস, আপনি প্রত্যেকটা জিনিসে তার শুধু সত্যিটা দেখতে পারবেন। আর এটাই Vipassana meditation এর আসল মানে। এবার আপনি বলুন, যেটা যেরকম সেটা সেইভাবেই দেখা উচিত, নাকি নিজের পাস্ট এক্সপিরিয়েন্স বা পি প্রোগ্রাম থাকা অনুভূতি দিয়ে তাকে দেখা উচিত? এখন এর মানে এটা নয় যে আপনি দশ দিনের মধ্যেই পুরো ইউনিভার্সকে বুঝতে পারবেন না। গৌতম বুদ্ধের মত অনুসারে এই Vipassana meditation এর মাস্টার হতে গেলে সাত বছরের কঠিন অভ্যাস লাগবে। আমি এটাকে ফলো করি, আর আমার ভেতরে যে পরিবর্তনটা হয়েছে সেটা আমার ছোট ছোট ভাইগুলোকে ওয়ার্ডের মাধ্যমে বলে বোঝানো যাবে না। রাস্তায় পড়ে থাকা একটা পাথরকে দেখে এটা বলে দেওয়া যায় যে এটা পাথর, কিন্তু যদি ওই পাথরটার আইডেন্টিটি মানে পরিচয় সরিয়ে দেওয়া হয় যে এটা পাথর, তবে ঘন্টার পর ঘন্টা ওই পাথরটাকে দেখতে থেকে যাবেন, কিন্তু এটা বুঝতে পারবেন না যে এটা আসলে কি। দেখুন, আমি আপনাকে এই অনুভূতিগুলোকে ওয়ার্ডের মাধ্যমে বলে বোঝাতে পারবো না, কারণ ওয়ার্ডের একটা লিমিটেশন থাকে। এটা আপনাকে নিজেকে নিজে এক্সপিরিয়েন্স করতে হবে, আর আমি গ্যারান্টি দিতে পারি এটা সত্যি অসাধারণ একটা অনুভূতি। দ্বিতীয়, বেদানুপাসনা। বেদনা মানে ফিলিংস, উপাসনা মানে বিশেষভাবে দেখা। জেলে যে Vipassana meditation প্র্যাকটিস করানো হয় সেটাই বেদানুপাসনা প্র্যাকটিস করানো হয়, কারণ আমরা আর আমাদের মস্তিষ্ক ফিলিংসের সাথে অনেক জুড়ে থাকি, আর আমাদের মস্তিষ্ক প্রত্যেকটা ফিলিংসের ওপর রিয়্যাক্ট করে থাকে। যেমন আমাদের যখন রাগ হয় তখন রাগের হিসেবে আমরা রিয়্যাক্ট করে থাকি, যখন আমাদের কোনো জিনিস থেকে ভালো ফিলিংস পাই তখন সেই ফিলিংসকে আরও বাড়াতে পছন্দ করি। বা ধরুন যখন আমাদের দুঃখ বা ব্যথার ফিলিংস আসে তখন আমাদের মস্তিষ্ক সেই ফিলিংস থেকে যত তাড়াতাড়ি পারে বেরোতে চায়। এখানে এটা বলার মানে হচ্ছে আমাদের মস্তিষ্কে আসা প্রত্যেকটা ভাবনাতে আমাদের মস্তিষ্ক রিয়্যাক্ট করতে চায়, আর এটার জন্যই আমরা আমাদের ইমোশনের গোলাম হয়ে থেকে যাই। এই জন্য Vipassana meditation সেন্টার বা জেলে meditation কোর্স করার সময় একজন ব্যক্তিকে প্রায় পুরো দিনের এগারো ঘন্টা meditation করতে হয়। এখন আপনি ভাবুন, কুড়ি মিনিট এক জায়গায় বসলেই আমাদের অবস্থা খারাপ হয়ে যায়, তবে এগারো ঘন্টা meditation করাটা কতটা কঠিন হতে পারে বুঝতে পারছেন? আর এটাই এই বেদানুপাসনাতে করানো হয়। আপনাকে ওই এগারো ঘন্টা বসে আপনার ব্যথা জায়গায় কোনো রিয়াকশান দেওয়া যাবে না, শুধু সেটাকে অবজার্ভ করতে হবে কোথায় ব্যথা করছে। আর যখনই ওই ব্যথাকে আপনি কিছু সময় অবজার্ভ করবেন সেটা ধীরে ধীরে কমতে থাকবে এবং শরীরের অন্যান্য অংশে ব্যথা হতে শুরু করবে।
আর যখন আপনি সেখানে অবজার্ভ করবেন তখন সেটাও কমতে থাকবে। ঠিক এইভাবেই আপনার প্রত্যেকটা ফিলিংসের সাথে করতে হবে, সেটা হোক রাগ, দুঃখ বা খুশি। যখন আপনি এই মেডিটেশনে মাস্টার হয়ে যাবেন তখন আপনি আপনার মধ্যে এবং আপনার ফিলিংসের মধ্যে পার্থক্য দেখতে পারবেন এবং তখন এটাও বুঝে যাবেন ফিলিংস আর ইমোশান হলো টেম্পোরারি। আপনার যে কোনো ভাবনা বা অনুভূতি আপনাকে আর জ্বালাতে পারবে না, নিজের ভেতর সহ্য করার ভাবনা চলে আসবে, মানে আপনি আপনার ওপর পুরো কন্ট্রোল আনতে পারবেন। এই জন্য ভেদানুপাসনা জেলে করানো হয়, যাতে কয়েদি নিজে এবং নিজের ইমোশান আর ফিলিংসে ডিফারেন্স করতে পারে, আর নিজের ফিলিংসের ভিত্তিতে তারা যাতে কোনো উল্টোপাল্টা কাজ না করে বসে। আমরা আমাদের ফিলিংস আর ইমোশানের সাথে কীভাবে জুড়ে রয়েছি এই কথাকে the subtle art of not giving, তারপর কি লেখা আছে আপনি নিজেই বুঝতে পারছেন। এই বইয়ের author Mark Manson feedback loop from হেলে অনেক সুন্দরভাবে বলেছেন। ধরুন আমাদের যখন একটা ছোট কথায় রাগ হলো, তখন আমাদের মনে হলো আরে এটা তো একটা ছোট বিষয়, আর আমি এই বিষয়ে এত রাগ কী করে করতে পারি। এটা আপনি যখনই রিয়েলাইজ করবেন যে আপনি একটা ফালতু কথায় রাগ করছেন, তখন আপনার আরও রাগ হবে। এই কারণে নয় যেটা আপনার সাথে হয়েছে তার জন্য, রাগ হবে এই জন্য যে আমি কি ধরনের মানুষ রে বাবা, যে এই ছোট ছোট কথায় রেগে যায়। মানে যেটা আপনার সাথে হলো সেটাকে ছেড়ে আপনি আপনার রাগের ওপর রাগ করতে লেগে যাবেন। এটাকেই author loop from the hell বলেছেন। তো ভেদানুপাসনা অনুসারে যখনই আপনার রাগ হলো আর আপনি ওই রাগের ওপর রিগ্রেট করার বদলে যদি আপনি সেটাকে অবজার্ভ করতে পারেন, তবে আপনিও so called feedback loop from hell থেকেও বাঁচতে পারবেন, যার ফলে ধীরে ধীরে আপনার ওপর কন্ট্রোল বাড়তে থাকবে। তৃতীয়, চিত্তানুপাসনা। চিতা মানে মন, উপাসনা মানে বিশেষ রূপে দেখা, মানে মনকে বিশেষ রূপে দেখা। আমি এই ভিডিও শুরুতে বলেছিলাম যে আপনি Vipassana meditation এর মাধ্যমে আপনার ডিপেস্ট সেলকে জানতে পারবেন। তো এই চিত্তানুপাসনা দ্বারা আপনি আপনার ভেতরে লুকানো ডিপেস্ট সেলকে জানতে পারবেন। আমাদের মস্তিষ্কে একদিনে বাহাত্তর হাজার ভাবনা এসে থাকে, আর ওই বাহাত্তর হাজার ভাবনার মধ্যে আশি থেকে নব্বই পার্সেন্ট ভাবনা ওয়েস্ট হয়ে থাকে। ওই বেকার ভাবনাগুলো আমাদের ব্রেনকে ঠিক ওইভাবে দূষিত করে, যেমন একটা নদী বা পুকুরে যখন খুব নোংরা জমে যায় তখন ওই জলের স্বচ্ছতাকে দেখতে অনেক মুশকিল হয়ে পড়ে, কিন্তু যখন একবার মাটি বা নোংরা সরে যায় তখন ওই নদীর জল বা তলদেশ পর্যন্ত দেখতে পারি। আর ঠিক একইভাবে এইসব বেকার ভাবনা চিন্তার জন্য আমরা আমাদের ডিপের সেলগুলোকে জানতে পর্যন্ত পারি না, কারণ আমাদের মস্তিষ্ক প্রায় সময়ই বেকার ভাবনাতে মেতে থাকে। এখন এই মেডিটেশনের অনুসারে আপনাকে শুধু আপনার থট মানে ভাবনাকে অবজার্ভ করতে হবে, কোনো রিয়াকশন না দিয়ে। এখন ওই থট অনেক নেগেটিভ হতে পারে বা অনেক পজিটিভ হতে পারে, কিন্তু ওই থটের ওপর কোনো রিয়াকশান দিলে হবে না। অল্প কয়েকদিনের মধ্যে আপনি বুঝতে পেরে যাবেন যে আপনার কেমন ধরনের থট আসে। আপনি বুঝতে পারবেন কোন ভাবনাটা বেকার, কোন ভাবনাটা আপনার জন্য জরুরি। আর যখন আপনার অবজারভেশন অনেক গভীর হবে, তখন আপনি আপনার মস্তিষ্কের ইম্পালসেস, নিজের মস্তিষ্কের ক্রেভিংসকে বুঝতে পারবেন। কিন্তু শুধু আপনাকে এই ভাবনাগুলো অবজার্ভ করতে হবে, আর ধীরে ধীরে এইসব ভাবনাগুলো আপনার ভাবনা থেকে শেষ হতে থাকবে। যখন আপনার অবজারভেশন অনেক গভীর হয়ে যাবে, তখন আপনি একদম শূন্য স্টেজে পৌঁছে যাবেন, যেখানে পৌঁছানোর পর আপনার জীবনে চমৎকার ঘটতে শুরু করবে। ধর্মানুপাসনা, ধর্মা মানে ধর্ম, উপাসনা মানে বিশেষ রূপে দেখা, মানে ধর্মকে বিশেষ রূপে দেখা। এখানে ভগবান বুদ্ধ আমাদের বলছেন ধর্মকে বিশেষ রূপে দেখো বা তার সত্যতাকে দেখো, তাকে ভালো করে অবজার্ভ করতে বলেছেন। অ্যাকর্ডিং টু বুদ্ধিজম, এনলাইটেনমেন্ট পাওয়ার জন্য বুদ্ধিস্টদের অনেক রুলস আর রেগুলেশন ফলো করতে হয়। যেমন বুদ্ধিজমে এনলাইটেনমেন্ট পাওয়ার জন্য সাতটি মেন স্টেজ থেকে থাকে: mindfulness, investigation, nature of the reality, energy, joy of rapture, relaxation, tranquillity, concentration এবং ইকুইনিমিটি। কিন্তু এনলাইটমেন্টের জন্য সনাতন ধর্মতে আটটি স্টেজ রয়েছে। আর এই স্টেজ ছাড়াও ইয়াম, নিয়াম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধি। আর এই স্টেজ ছাড়াও অনেক যোগ রয়েছে, যেমন ভক্তিযোগ, কর্মযোগ, যেগুলোকে ফলো করে একটা মানুষের জ্ঞান প্রাপ্তি হতে পারে বা এনলাইটেনমেন্ট পেতে পারে। তেমন প্রত্যেকটা ধর্মে আলাদা আলাদা রুলস আর রেগুলেশন রয়েছে। এই কথাই স্বামী বিবেকানন্দের একটা উদাহরণ দিই। তাকে একবার একজন প্রশ্ন করে যে what is religion? তখন তিনি বলেছিলেন রিলিজিয়ন is the realisation. যে ধর্মকে আপনি ফলো করেন সেই ধর্মকে কখনো রিয়েলাইজ করেছেন? আপনি ধর্মটাকে কখনো নিজের ভেতর থেকে অনুভব করেছেন? যেদিন আপনি এটা রিয়েলাইজ করতে পারবেন সেই দিন আপনার কাছে প্রত্যেকটা ধর্ম একই দেখতে লাগবে। সো that's all বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি। Thanks for watching, get fit, stay healthy.